রাসুল আমার আলোর আশা, রাসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মসিয়ে মরিপুরে পড়ে, তখন তোমার শৈশব কৈশব, তখন তোমার শৈশব কৈশব দেয় যে সান্ত্বনা, রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার ভালোবাসা, রাসুল আমার আলোর আশা, রাসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আশা হত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং করা যেত স্মৃতিগুলো জাগে, তখন তোমার বদর উহুদ, তখন তোমার বদর উহুদ জুড়াই যন্ত্রণা, রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার ভালোবাসা, রাসুল আমার আলোর আশা, রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার ভালোবাসা, রাসুল আমার আলোর আশা, রাসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। অবস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের জালসার সভাপতি মহাশয়, সামনে বসে থাকা দিনদার ইমানদার সলেহা মমিনা মা ও বোন খালারা, সর্বাগ্রী মহান স্রষ্টার প্রশংসা জ্ঞাপন করি, যিনি আমাদেরকে সকাল থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের কথা শ্রবণ করার তৌফিক প্রদান করেছেন। তাই একটিবার সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আজকে আমি মহান গ্রন্থ আল কোরআন হতে দুই জায়গা থেকে দুটি আয়াত আমি পরিবেশন করেছি এবং তার সাথে একটি বুখারী শরীফের হাদিস, আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে সমাধিকে লক্ষ্য রেখে নিজের বক্তৃতা করবো ইনশাআল্লাহ। আজকে আমরা পৃথিবীতে চলাচল করি, পৃথিবীতে আমরা কাজ কামে যেন কাজ কাম করি, এই কাজ কামের মাধ্যমে এক কথায় সর্বহালাতে আল্লাহ রাব্বুল আলামিনের ওপর যেন ভরসা রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওপর যেন তাওয়াক্কুল রাখতে হবে। তাওয়াক্কুল বা আল্লাহর উপর নির্ভরশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর বান্দা বান্দিদের শুনিয়ে দিলেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও শুনে নাও, বিশ্বাসী মুমিন তো হলো তারাই, বিশ্বাসী মুমিনা হলো তারাই, যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা হয়, তখন তাদের যেন অন্তরখানা যেন কেঁপে ওঠে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের যেন হৃদয়খানা যেন কাঁপতে আরম্ভ হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, এবং যখন তাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হয়, যখন আয়াতগুলো তাদের সামনে পেশ করা হয়, যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান খানা যেন বৃদ্ধি করে, তাদের ঈমানের জন্য ভোল্টেজ বেড়ে যায়। ছোট্ট উদাহরণ নেন, যেমন একটা বল জ্বলার জন্য, লাইট জ্বলার জন্য যখন ভোল্টেজটা বেশি হয়, দেখবেন রশ্মিটা তার আলোটা যেন বেশি হয়ে যায়। আর যখনই এইরকম ভোল্টেজ কম হয়ে যায়, লাইটের যেন আলো রশ্মি যেন কম হয়ে যায়। ঠিক তেমনই যখন আপনি কোরআনের তেলাওয়াত শ্রবণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী আপনি শুনবেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাদাতুহুম ঈমানা, তখন তাদের যেন ঈমান খানা বৃদ্ধি করে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের উপর যেন নির্ভর করে, তাদের প্রতিপালকের উপর যেন ভরসা করে। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এই বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা কাঁদবে পিতাই বোন, পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন। করবে দুয়া খোদার কাছে, করবে দুয়া খোদার কাছে।